সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। লাইফের 4-5টা বছর পরে হঠাৎ আজকে ভোরবেলায় উঠছি, তো 4টা বাজে জানেন। আমি কোনোদিন এই 4টা বাজে বেলায় দিই না, কারণ আমি 3টার পরে ঘুমাই, 4টা কোন দেখবো। তারপরেও খুব কষ্ট করে ব্রাশ করতেছি, কারণ আমি পুরান একটা শহরে যাবো বহুত দিন পরে, প্রায় 1.5-2 বছর পরে একটা নতুন জার্নি একটা স্টার্ট করবো। তার জন্য সকাল সকাল এভাবে কষ্ট করে ব্রাশ করে রেডি হইতেছি। আমি এত সকালে ঠান্ডার মাঝে উঠার পরেও একে আমি পাস ছাড়ান পারতেছি না, মানে এই দেখছে যে আমি এত সকালে উঠছি, আমার পাস কোনো মতে ছাড়তেছে না। এই জন্যই আমি বহু টাইমে মানুষের থেকে জীবজন্তু ভালো পাই। আর ঠ্যাং দুইটা কিন্তু প্যারালাইজ হয়েছে, খুব কষ্ট করে আমার আশেপাশে ঘুরতেছে আর আমার কাছেও খুব কান্দাকাটি করতেছে। মানে যদি কোয়ার ভাষা থাকতো হয়তো বহুত কিছু কইতো।
বর্তমান সময় হয়েছে আপনার যে 5টা 35 এবং আমি বাড়িতে থেকে বাড়াইছিলাম 5টা 10-এ। ইতিমধ্যে প্রায় 3 কিলোমিটার প্লাস রাস্তা আমি এভাবে ওয়াকিং করে আসতেছি একলা একলাই। ভাবলাম যে সকাল সকালে বাড়িতে ভাইটি এবং আর কাউরে ডিস্টার্ব না দিয়া ঘুম থেকে সকালে উঠছি, ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে পুরো এইভাবে রাস্তা ক্রস করতেছে। বর্তমান আছে এই দেখেন রাস্তা ক্রস করতেছি। আর 5 মিনিট পরে আমি আমার বাস পাবো, মানে পাশিংপাড়া নতুন বাজার যেটা কয়, ওই বাজারে বাস আছে। ওখান থেকে আমার আজকের 6টার বাস এবং আমি তার পরবর্তীতে গেতেছি লাহে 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 গুয়াহাটিতে। তো ভিডিওটা কেউ স্কিপ করেন না। এবং আজকের ব্লগটা খুবই সুন্দর হবো, কারণ প্রায় 1-1.5 বছরের বেশি হবো আমি বহুত দিন পরে গুয়াহাটিতে গেতেছি। বহুত দিন পরে গুয়াহাটির হাওয়া বাতাস পাবো আমি এবং বহুত দিন পরে গুয়াহাটির যেটা বর্তমান কন্ডিশন ওটা দেখা পাবো, মানে বহুত দিন ধরে যাই না।
আজকের এই যাত্রার আমার প্রথম সঙ্গী হয়েছে শিবম আলট্রাবাস, মানে গোয়ালপাড়া জেলার ফাঁসিংপাড়া থেকে গুয়াহাটি আদাবাড়ি স্টেশন পর্যন্ত যায় এই বাসটা সকাল 6টা বাজায়, 6 AM এ এটা স্টার্ট হয় ফাঁসিংপাড়া থেকে। তার জন্য সকাল 6টায় আমি এই বাসটা ধরার জন্য এত হোড়াতাড়া লাগা দিছি। তো চলেন এই বাসটা দিয়ে আমি নতুন যাত্রা আরম্ভ করি। এবং এই সুন্দর ভিউটা হয়েছে সকাল 6টা বাজার, মানে খুবই সুন্দর, চারিদিকে শুধুমাত্র নিয়র নিয়র আর খুব সুন্দর শান্ত পরিবেশ। কিন্তু আমার ব্যাড লাক, কারণ এক্সাম স্টার্ট হয়েছে 9টা বাজে, আমি এক্সাম সেন্টারে আইছি 9:30 বাজে। এটা হচ্ছে গুয়াহাটির ইকম টাওয়ার এক্সাম সেন্টার, কারণ সারা রাস্তায় কাম চলতেছে, তার জন্য বাস খুব লেট করে এসে, তার জন্য আমি এক্সাম সেন্টারে আজকে পাইলাম না বা এক্সাম দেওয়াই পারলাম না। আমার মন খুব খারাপ হয়ে গেল। মনটা খারাপ হওয়ার জন্য আমি এই ধুবড়ি লাইনের বাসে ওইটা ঘুমায় পড়লাম। কখন এসে কৃষ্ণা পেয়েছে আমি জানি না। তারপরে কৃষ্ণা লাইন হোটেলে এভাবে সবাই খাবার বলে আমি খেলাম, কারণ আমি খালি পেটে আসলাম, বাসি পেটে আসলাম। খাইয়া দেয়া বাইরের দিকে দেখলাম পরিবেশটা। এটা হলো কৃষ্ণের শ্রী বিষ্ণু হোটেল। হোটেল পাওয়ার পরে পেটটা ভরে খাইলাম আর নতুন বাসে এলাম, খুবই একটা নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল।
কি করবো 10 টাকা দিয়ে?
ভালো করতে কিনে দেন।
এই যে পয়সা না আছে।
একটা বেড়া দিছে। IPhone 14 max.
স্কুলে যাও না কে?
নাম লাগানো।
হ্যাঁ?
নাম লাগানো। থাকবে।
কি খাবা? এসো, কি খাবা?
মার দিব।
এই স্ট্রিং, ঠান্ডার দিনে স্ট্রিং খাবো। কোন বেটাটা মার কি খাবা, কি খাবা কও? এই চালাক, তামাম চালাক এটা।
আমি দেখছি।
চালাক। হ্যাঁ, দেখছো না? এসো, কি খাবা কও?
মার দিব, মার দিব। আমি দিয়ে করে
কি? কি খাবা?
ও দুটো একটা।
তোমাক বিয়া দিয়ে দেই, ওই তোমাক বিয়া দিয়ে দেই। কে মানে শোনো শোনো শোনো, তোমাকে স্কুলের নাম না করে দেই।
আমার কাছে কল লাগবে।
তোমার মায়ের কাছে কল লাগবো, তোমার মায়ের নাম্বার দাও।
আমি না স্কুলে বললাম না, নাম্বার কি করবো?
হ্যাঁ,
নাম্বারই জানি না।
নাম্বার জান না। হেভি চালাক, হেভি চালাক এটা।
ছোট বাচ্চা দুজনে বস্তুটা কিনা দেওয়ার পরে খুবই শান্তি পেলাম, কারণ ওরা খুব খুশি হয়েছিল। ভিতরে থেকে আমার মনের ভিতরে খুব শান্তি পেলাম, কারণ ওরা যদি বেলেগ বস্তু কিনা চাইতো হয়তো দিতাম, কিন্তু সানের ডিমান্ড নাই ওরকম একটা। তারপরে আমি বাসে উঠলাম, কারণ বাসটা ইতিমধ্যে বহুত টাইম এই জায়গায় স্টপ করে রাখছিল, জিরাইলো, কারণ গুয়াহাটি টু ধুবড়ি বহুত একটা লং জার্নি থাকে, তার জন্য এই জায়গায় এসে লাইন হোটেল যেহেতু এখানে এসে খাওয়া দাওয়া করে এবং বাসটাকে রেস্ট দেয়। তারপরে আমি গোয়ালপাড়া শৈলমারিতে নামলাম, কারণ এটা যেহেতু হচ্ছে ধুবড়ি লাইন বাস, তো আমি ধুবড়িতে যাবো না, আমার হোম টাউন হচ্ছে গোয়ালপাড়া, আমি যাবো গোয়ালপাড়া টাউনে, তো আমি তার জন্য শৈলমারিতে নামলাম। এখন রাস্তা ক্রস করতেছি, খুবই চকচকে রাস্তা বানাইছে, খুবই চকচকে এবং ক্লিনিং বানাইছে গোয়ালপাড়া টাউনটা, এবং চারিদিকে প্রচুর গাড়ি, তার জন্য দেখাশোনা করে আমি সাইড কাটতেছি এবং সামনে যাই দেখি আর একটা বাস আছে, ওই বাসে আমি উঠে গোয়ালপাড়াতে যাবো। বহুত গাড়ি চেঞ্জ করলাম, বুঝছেন গেছে, বহুত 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 মানে বহুত কষ্ট করে 4-5টা গাড়ি ইতিমধ্যে চেঞ্জ করলাম। কিন্তু সব থেকে বড় কথা হলো যেটার জন্য গেছিলাম ওটা আমার হয়নি, কারণ আমি গেছিলাম এক্সাম দিবার, কিন্তু আমার টাইম লেট হওয়ার জন্য আমি এক্সাম দেওয়া পারলাম না। কিন্তু তারপরেও জার্নিটা করে অনেকদিন পরে খুব মনের ভিতরে ভালো লাগলো। তারপরে একটার পর একটা, একটার পর একটা বহুত গাড়ি চেঞ্জ করে বাড়ির দিকে রওনা দিলাম। আশা করি এই ব্লগটা আপনার করে কিছু অল্প হলেও ভালো লাগছে, তো এই হিসাবে কিছু অল্প সাপোর্ট করুন, ভালোবাসা দেবেন। খোদা হাফেজ।